দুই একটা সিটের জন্য একটি পনেরো বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ এই আশা এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা। আমরা যেন ওই খসেরা দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রসুল সাল্লা আলী আসাল্লাম বলছেন ফয়রুল খেয়ারে খেয়ারুলামা সারুল সেরারে শেয়ারুল ওলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লু আলী ওসাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা কোরআন বা হাদিসের বাইরে তারা যদি চলে তাহলে সেরা সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর জুলাই আগস্ট অভ্যর্থনার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিকমতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরোই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা দিনে বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আলে মা বন্ধু যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই রাব্বুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল রাহিয়ালা একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আমার জনগণের কে ভালো জানে ওই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদার্স মানব রচিত তন্ত্র মন্ত্র যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সতকার বিরানব্বই জন তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হয়েছিলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শে দেখতে পারি না আসতে বলে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারা দেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই না মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন কোল তালাস করতেছিলাম আপনার সঙ্গে দেখা কর এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলেই যারা নাকি জুলাই এবং আগস্টে বরণ করেছেন মায়ের কোল হারা হয়েছে সেই লুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বির যদি না থাকে তাহলে কায়ামাতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা করে দেবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব লোভ রামিনু মুন কারানিগা ইউরোবিয়া দি আমাদের দায়িত্ব কর্তব্য হল ইমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই দিয়ে বইলে ফিরাও ওই পরিমাণ থেকে মনে মনে পরিকল্প করতে থাকো কীভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুল সাল্লু আলহ্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর এরপরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল সাল্লা আলাই্লাম বলছেন হক দুনিয়া রসকুল্লি খতেইয় সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মুহ এই দুনিয়ার মুহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্য কিছু টাকার জন্য এই কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়ে কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইরা আমরা যেন ওই খসেরা দুনিয়াওয়াল আেরা আর আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলছেন খৈরুল খেয়ারে খেয়ারুল ওলামা সারুল সেরারে শেয়ারুল ওলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লু আলী আসাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু দেখবেন আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলি কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য একটি পণ্য বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পারে আমাদেরকে সজাগ থাকতে হবে সবাইকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করুক